নমস্কার, জয় হিন্দ। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আচ্ছা, যেসব SSC Gd ক্যান্ডিডেটের জয়েন লেটার চলে এসছে তাদের কিছু সাবধানতা অবশ্যই রাখতে হবে, যেমন নিজের অরিজিনাল ডকুমেন্টস, জেরক্স কপি, নিজের ব্যাগপত্র, নিজের সামান। তো যতক্ষণ না তুমি ক্যাম্পে জয়েন্ট করছো ততক্ষণ তোমার জিনিসপত্র খুব সতর্কতাভাবে রাখতে হবে, কারণ রাস্তাঘাটে অনেক চোর ঘোরাফেরা করে। বাই চান্স যদি কিছু চুরি হয়ে যায় তাহলে তুমি সমস্যায় পড়তে পারো। আরেকটা কথা বলবো, ততটুকুই জিনিসপত্র নেবে যতটুকু তোমার প্রয়োজনীয় জিনিস। ফালতু জিনিস নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ ওখানে গিয়ে যখনই তুমি জয়েন করবে তারপর কিছুদিনের মধ্যে তুমি স্টোর থেকে কিন্তু সব জিনিসপত্র পেয়ে যাবে। তুমি কিট পেয়ে যাবে স্টোর থেকে, ঠিক আছে? একটা বক্স পাবে, বক্সের মধ্যে কম্বল সম্বল মশারি, যত তোমার ট্রেনিংয়ে যত যাবতীয় জিনিস সব কিছু পেয়ে যাবে। এর জন্য ফালতু বেশি বড় ব্যাগ নিয়ে যাওয়ার দরকার নেই, হালকা একটা ছোটো ব্যাগ বিস্তর বিস্তর এগুলো সেভিং কিট বগেরা এইসব নিয়ে যাবে, ঠিক আছে? একটা একটা জিনিস নিয়ে যাবে, পরে কিন্তু তুমি প্রবলেমে পড়বে, অনেক সমস্যায় ভুগতে হবে পরে। কারণ যতক্ষণ না তুমি ছুটি পাবে ততক্ষণ কিন্তু তুমি বাড়িতে সেই জিনিসগুলো পৌঁছাতে পারবে না, কারণ ছয় মাস কমসে কম তোমাকে ট্রেনিংয়ে থাকতে হবে, তারপরে তুমি ছুটি পাবে।